সম্প্রতি বাংলাদেশ ভারতের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তুঙ্গে। এরই মধ্যে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ছবিটিতে দেখা যায় বাংলাদেশের জাতীয় পতাকা হাতে পাঞ্জাবি ও টুপি পরিহিত এক ব্যক্তি ভারতের জাতীয় পতাকা পায়ে মাড়াচ্ছেন। তবে ছবি সূত্র অনুসন্ধানের পর রিউমার স্ক্যানার জানিয়েছে, ভাইরাল ছবিটি বাস্তব নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির সাহায্যে তৈরি করা হয়েছে। ফ্যাক্ট চেক সংস্থাটি জানিয়েছে, ছবিটির সত্যতা যাচাইয়ে রিভার্স ইমেজ সার্চ ব্যবহার করে কোনো নির্ভরযোগ্য সূত্রে এর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। এদিকে রিউমার স্ক্যানার অনুসন্ধানেও ছবিটি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে দেখা গেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, দাবিকৃত ছবির সূত্রপাত অনুসন্ধানে দেখা যায়, গত ১ December Voice of Bangladeshi Hindus নামে একটি এক্স অ্যাকাউন্ট থেকে এই ছবিটি সর্বপ্রথম প্রচারিত হয়। এই অ্যাকাউন্ট থেকে এর আগেও বিভিন্ন গুজব ছড়ানোর নজির পেয়েছে রিউমার স্ক্যানার টিম। ভাইরাল ছবিটি গভীরভাবে বিশ্লেষণে রিউমার স্ক্যানার যা পেয়েছে তা হলো, ছবিতে থাকা ব্যক্তির ডান পায়ের একটি আঙ্গুল অস্বাভাবিকভাবে অর্ধেক দেখা যাচ্ছে। পায়জামার একটি ভাঁজ এমনভাবে রয়েছে যা দেখতে ধুতির মতো মনে হয়। বাংলাদেশের পতাকার লাল বৃত্তের কাপড়ের ভাঁজও স্বাভাবিক নয়। এছাড়া ছবির আলোর প্রতিফলন, ছায়া এবং ব্যক্তির চোখের অভিব্যক্তিতেও অসামঞ্জস্য লক্ষ্য করা গেছে। এ ধরনের অসামঞ্জস্যপূর্ণ ছবি সাধারণত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দ্বারা তৈরির ক্ষেত্রে দেখা যায়। রিউমার স্ক্যানার জানায়, এই ধরনের অসামঞ্জস্য লক্ষ্য করার পর ছবিটির বিষয়ে অধিকতর নিশ্চিত হতে বিভিন্ন কৃত্রিম বুদ্ধিমত্তা শনাক্তকরণ ওয়েবসাইট ব্যবহার করা হয়। এই ওয়েবসাইটের বিশ্লেষণে ছবিটি এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি হওয়ার পক্ষে ৯৯% পর্যন্ত নিশ্চিত ফলাফল পাওয়া গেছে। সংস্থাটি আরও জানায়, ডিপফেক শনাক্তকরণ প্ল্যাটফর্ম ট্রু মিডিয়ার পর্যবেক্ষণও বলছে, আলোচিত ছবিতে ম্যানিপুলেশনের উল্লেখযোগ্য প্রমাণ রয়েছে। অর্থাৎ ভারতের জাতীয় পতাকা পায়ে মাড়াচ্ছেন দাবিতে এআই প্রযুক্তি দিয়ে তৈরি একটি ছবি প্রচার করা হচ্ছে, যা একেবারে মিথ্যা ও গুজব।